Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
সম্প্রতি খুলে গেল lalbagh এর wasif manzil. দীর্ঘ ষোলো বছর বন্ধ থাকার পর খুলে গেল ফাটক। কি আছে ওয়াসিফ মঞ্জিলে?
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। শীতের মরশুমে মুর্শিদাবাদ জেলার ঐতিহাসিক স্থাপত্যগুলিতে পাড়ি জমান জেলা তথা দেশ বিদেশের পর্যটক। ডিসেম্বর পড়তেই আবারও সেজে উঠেছে lalbagh. হাজারদুয়ারির পাশাপাশি দক্ষিণ দরজার পাশে গঙ্গার ধারে সংস্কার করা হয়েছে ঐতিহাসিক ঘণ্টাঘর। দীর্ঘ এক দশকেরও বেশি বছর বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে wasif manzil প্রাসাদটিও, যা ট্যুরিস্টের কাছে নিউ প্যালেস নামেও পরিচিত। উনিশশো তিন সাল নাগাদ wasif ali mirza বর্তমান নিউ প্যালেসটি নির্মাণ করেন। একশো কুড়ি বছরের পুরাতন ভবনটিতে বহু ঐতিহাসিক নিদর্শন সংরক্ষিত রয়েছে। রয়েছে মেষ পালক ব্রটাসের এক ঐতিহাসিক মূর্তি।
দীর্ঘদিন বাস বসবাস করেছেন এখানে wasif ali mirza, হাসান আলী মির্জা এবং শেষ নবাব ওয়ারেস আলী মির্জা এখানে ছিলেন। তারপরে তো এটা বন্ধ হয়ে যায়, মানে আশির দশকে সম্ভবত এটা খোলা হয়। আশির দশকে এটাকে মিউজিয়াম হিসেবেই খোলা হয়। তখন দু টাকা মনে হয় টিকিট ছিল। দীর্ঘদিন খোলা ছিল, এখানে মানুষ আসতো দেখতে, প্রচুর ট্যুরিস্ট আসতো। নিয়ে বছর পনেরো হবে কি ষোলো হবে ওই রকম বন্ধ হয়ে যায় এটা। এবং তার আগে কিন্তু আমরা এখানে দেখেছি সুন্দর বাগান, সুন্দর করে মেনটেন হতো, বেড়া উৎসব এখানে ওপেন করে দেওয়া হতো, এখান থেকে বেড়াগুলো আসতো, এখান থেকে বেরিয়ে নিয়ে যাওয়া যেত, বেড়া ভাসানের উৎসবে এটা ইউজ হতো। এখনও অবশ্য হয়, শুধু বেড়ার দিন এটাকে ব্যবহার করা হয়, বাকিটা সময় বন্ধ। কিন্তু এটা মিউজিয়াম হিসাবে কিন্তু দীর্ঘদিন খোলা ছিল।
বড়দিনের ছুটির কথা মাথায় রেখেই খোলা হলো এই প্যালেস। দীর্ঘদিন অবহেলায় পড়েছিল এই শতাব্দী প্রাচীন প্রাসাদটি। অবশেষে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো wasif manzil. দশ টাকা টিকিট মূল্যের বিনিময়ে সেই প্রাসাদের ভেতরে ইতিহাস প্রত্যক্ষ করছেন পর্যটক। স্বাধীনতার পরে এই প্রাসাদটি মুর্শিদাবাদ এস্টেটের সরকারি দপ্তর হিসেবে ব্যবহৃত হতো, তাও বন্ধ হয়ে যায় আশির দশককে। পরে পর্যটন শিল্প চাঙ্গা করতে মিউজিয়াম করা হয় প্রাসাদটি, তারপরে আবারও বন্ধ হয়ে যায়। ধুলো জমতে থাকে কার্নিশে।
এটাকে আমরা তো নিউ প্যালেস বলি, wasif manzil বা নিউ প্যালেস বলে। এটা দীর্ঘদিন আমরা আগে খোলা দেখেছি, এখানে অনেক শুটিং হয়েছে অনেক সিনেমার।
হিন্দি আর্টিস্টরা এসেও শুটিং করেছে। বেশ সাজানো গোছানো অনেক কিছু ছিল, পর্যটকরা আসতো, দেখতো, আমরাও যারা স্থানীয় তারাও দেখতাম। কিন্তু কি জানি না হঠাৎ বন্ধ হয়ে গেল, আবার খুলে দিল।
এটা
আমরাও পেপার পড়েই জানতে পারলাম, মানে উৎসববশত এসে কিছু দেখতে পেলাম না আর কি। আগে যা যা আমরা দেখেছি কিছুই সেরকম নেই, পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, হ্যাঁ, রক্ষণাবেক্ষণের অভাবে সব দেখছি তো, আপনারাও দেখছেন ভেঙে চুরে পড়ছে সব, এই আর কি।
হুম হুম হুম। এটা কি কারণে খুললো বলে মনে হয় তোমার?
সেটা আমার জানা নেই, এটা তো শুনেছিলাম মুর্শিদাবাদ স্টেটের সম্পত্তি, এখন কেন খুললো, খুলে কী করবে সেটা আমাদের জানা নেই। তবে এটা যদি সাজিয়ে গুছিয়ে তার পুরনো রূপে ফেরত দেওয়া যায়, আরেকটা দর্শনীয় স্থান হবে মুর্শিদাবাদে, পর্যটকরা এসে পর্যটকরা এসে দেখতে পাবেন।
এই বছর আবার সংস্কারের উদ্দেশ্যে খোলা হলো এই প্রাসাদ। তবে স্থানীয়রা জানাচ্ছেন, আগে যা ছিল এখন তার কিছুই নেই। আলোয় সেজেছে wasif manzil, তবে ভেতরের প্রাসাদটির অবস্থা যে শোচনীয়। সংস্কার হবে? পর্যটকদের মন গ্রাহী হয়ে সেজে উঠবে নিউ প্যালেস? উত্তর দেবে সময়। রামচন্দ্র বিশ্বাস ও দেবনীলের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।